আরে ফোনটা বাজছে। ও হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বল।
হ্যালো বান্ধবী, কেমন আছিস?
এই চলছে, বল তুই কেমন আছিস?
আমি ভালো আছি। তুই একটা স্ট্যাটাস দিয়েছিলি না ফেসবুকে,
হ্যাঁ।
ওটা কোন চামচিকার সাথে ফটোটা তুলেছিলিস?
চামচিকা? এই শোন, মুখ সামলে কথা বল, বুঝেছিস? ওটা চামচিকা কাকে বলছিস তুই? ওটা আমার বর। হুম।
ওই হোটেলটা তোর বর?
হ্যাঁ।
তুই বিয়ের আগে তো খুব বলছিলিস আমার বর একটা হ্যান্ডসাম হবে, খুব স্টাইলিশ হবে, ওই হোটেলটা তোর বর?
এই শোন, একদম ফালতু কথা বলবি না। এই আজকে তোমার জন্য, তোমার জন্য আজকে আমাকে কথা শুনতে হচ্ছে, দেখেছো? তোমাকে হোদল কুতকুত বলছে। একদম ফালতু কথা বলবি না। আর আমিও তো দেখলাম তুই সেদিনকে ফেসবুকে ওই কাকন পাতফড়িং এর সঙ্গে ফটো দিয়েছিলিস।
ওটা আমার বর রে।
হ্যাঁ, ওটা তোর বর। ওই পাটফড়িং এর মতো ফু দিলে তো হাওয়ায় উড়ে যাবে।
এই একদম শোন, আমার বরের নামে ফালতু কথা বলবি না। তুই জানিস ও কত হ্যান্ডসাম? ও জানিস আর্মিতে চাকরি করে।
বাবা কত। হ্যাঁ,
হ্যাঁ, ফালতু কথা বলিস না তো তুই। আমার বরকে, আমার বরের চুল দেখেছিস? শুতে বসতে হাঁকতে মুখতে সবসময় খাড়া হয়ে থাকে। তোর বরের মতন ওই লাউয়ের ডগার মতন নেতিয়ে পড়ে না।
ফালতু কথা বলিস না। হুম, আমার বরের আমার বরের চুল ওরকম নেতানো না, আমার চর বরের চুল ওরকম সুন্দর করে কেটে এসেছে সেলুনে গিয়ে।
এই ফাল ও ওই নেতানোটা
হুম, হ্যাঁ, নেতানো কাকে বলছিস রে? নেতানো কাকে বলছিস? নেতানো কত টাকা খরচা করে জানিস ওই ওটা করেছে ওরকম সুন্দর, তবেই।
কত টাকা? দশ টাকা? দশ টাকা?
হ্যাঁ, দশ টাকা। দেখেছিস কোনোদিনও? ওই সেলুন আমাদের এখানে ওই সেলুন আছে। তুই তোর বরকে এখানে পাঠিয়ে দিস, দেখবি তোর বরের ওই শুতে বসতে হাঁকতে মুখতে ওই খাড়া চুল নেতিয়ে দেবে, ওটাকেই ভালো লাগে। হুম,
হ্যাঁ, ভালো লাগে ওই হদুল মার্কাটাকে ভালো লাগে।
দেখেছো? আজকে তোমার জন্য, আজকে তোমার জন্য আমাকে এইসব কথাগুলো শুনতে হচ্ছে। বলেছিলাম চুলগুলোকে সবসময় খাড়া করে রাখবা, তা না ওই লাউ ডাকার মতো নেতিয়ে রেখেছে। বলে দিলাম আজকে তোমার হবে। দেখেছো, তুমি ওর কথা শুনে হাসছো? তোমাকে বারণ করেছি না তুমি ওই গোবিন্দের মতো সবসময় চুলটা পেটে আঁচড়াবে না? আজকে তোমার জন্য আমাকে কথা শোনাচ্ছে চচরাজি।
আরে তুই আর কোনো ছেলে পেলি না বিয়ে করার জন্য, ওই একটা হোটেল মার্কাকে বিয়ে করলি টাকার জন্য, নিশ্চয়ই টাকাকে দেখেছিলি না?
এই বেশি একদম বকবি না বলে দিচ্ছি। তোকে কে চুলকাতে আমাকে ফোন করতে বলেছে রে?
আরে বাবা, রেগে যাচ্ছিস কেন? এই পাড়ায় কি আর কোনো টাকার লোভ নাই?
তুই কি আমার টাকার লোভ নেই? তুই নিজে কি সেটা দেখ। তুই তো নিজেই টাকার লোভে বিয়ে করেছিস। তোর তো ওই চিংড়ি মাছের মতো দেখতে ওই বরটাকে বিয়ে করেছিস টাকার জন্য।
এই আমার বরকে একদম চিংড়ি মাছ বলবি না, ও কত হ্যান্ডসাম, তুই চিংড়ি মাছ বলছিস।
হ্যান্ডসাম না আমার এটা। হুম, সবসময় তো শুধু চুলগুলো খাড়া হয়েই থাকে। হুম, দেখেছি ওইটা দেখেই আর টাকা। এই রাখ, তুই তো ওই চিংড়ি মাছকে বিয়ে করেছিস পয়সার লোভে, আবার বকর বকর করছিস।
এই দেখ না, আমার বরকে চিংড়ি মাছ বলবি না। এত চেঁচকা চেঁচামেচি করছো কেন তোমরা?
ওই এসেছে মনে হয় চিংড়ি মাছটা।
এই দেখো না, তোমাকে চিংড়ি মাছ বলছে। কে আমাকে চিংড়ি মাছ বলছে?
এই তুই ওই তুই ওই চিংড়ি মাছকে সামলা, আমার পেছনে কাটিয়ে দিতে হবে না, বুঝেছিস? ফোন রাখ। রাখছি।
রাখছি।
তোমার জন্য আজকে আজকে তুমি ওই গোবিন্দের মতো চুল কাটবা, ওই নেতানো, আর না হলে আজকে তুমি থাকবা, তোমার চুল থাকবে, না হলে আমি আজকে বাড়িতে।